আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির কুলাঙ্গার চম্পা। তো চম্পা কালকে লাইভ করেছে, ভিডিও করেছে, মানে তার দুরবস্থা এমন জায়গায় এসে পৌঁছেছে যে আমাদের মতন এখন চারানা আটানারা হচ্ছে তার কন্টেন্ট, বুঝতে পেরেছেন? মানে কি বলবো, হাস্যকরের থেকেও হাস্যকর লাগে আমার ভাবলে যে এই যে এই যে একটা জানোয়ার ওয়াইটির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, মানুষরূপী জানোয়ার, যে নিজেকে মানুষ বলে এবং সব থেকে হাস্যকর সত্যের প্রতিমূর্তি, সত্যের জন্য লড়ে, যার পুরোটাই মিথ্যে, মানে ভণ্ডামি আর মিথ্যে দিয়ে পুরো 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 এই পর্যন্ত এই youtube জগৎটাই তার ভণ্ডামি আর মিথ্যে চারিতা দিয়ে পুরো চলেছে। নয়কে ছয়, ছয়কে নয়, হয়কে নয় করে করে এই ছেলেটি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং তার সঙ্গে কিছু কিছু হ্যাঁ মানুষ আছে একে তোল্লাই দিয়ে দিয়ে আজ এই জায়গাটায় এনেছে। এবার তোমরা দেখো, এই যে কালকে দেখলাম রুনাদিকে নিয়ে ভিডিও করলো, একটা ছোট্ট ভিডিও, রুনাদির একটা মানে ইসে লাইভের একটা স্ক্রিনশট, মানে একটা ভিডিওর লাইভের কোনো ভিডিওর স্ক্রিনশট ওকে নাকি কেউ পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, অনেক দিন আগে লিঙ্কটা পাঠিয়েছিল, সেটা ছবিটা একদম হেজি, মানে জাস্ট ওটা রুনাদির মুখ এটুকুই বোঝা যাচ্ছে। ওটা দেখিয়ে ও বলতে চাইলো যে রুনাদি লাইভের মধ্যে নোংরামি করে। এক হচ্ছে মধ্যরাত্রে লাইভ, মধ্যরাত্রে লাইভ কারা করে? যারা অসভ্য চরিত্রহীন মহিলা, তারা মধ্যরাত্রে লাইভ করে। তা বলছি দাদা, হ্যাঁ না দাদা না, সরি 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 সরি, একদম ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এই দাদা শব্দটা আপনার সাথে যায় না, একদম যায় না। দাদা বলা মানে দাদা শব্দটার অপমান করা। তা বলছি চম্পা শোন না, ওই যে যেই বললি না তুই যে মধ্যরাত্রে যারা মানে লাইভ করে তারা নোংরামি করে, তা বলছি তোর দিদিদের মধ্যে প্রচুর দিদি এমন রয়েছেন যারা মধ্যরাত্রে রাত্রি একটা দেড়টা দুটো পর্যন্ত লাইভ করতো, তো তাদেরকে কোন খাতায় কোন খাতায় রাখবি, কোন চরিত্রে ভূষিত করবি? তারা তারা কটা ছেলের সঙ্গে ঠাপিয়ে এসছে বলবি, হ্যাঁ নাকি সেগুলোর ক্ষেত্রে বলবি না না আমার দিদি আমার বোন তো, তারা মধ্যরাত্রে কেন, ভোর চারটেও যদি লাইভ শেষ করে তাহলে তারা সতীসাধ্যী নারী, তারা সতীসাধ্যী নারী, আর বাদ বাকি যারা রয়েছে তারা সব অসতীর বাচ্চা, সব চরিত্রহীন মেয়ে ছেলে। তা বলছে কি, তুই যাকে বলছিস তার ফুটো মারতে গেছিলিস নাকি? তুই গেছিলিস ফুটো মারতে, না তাকে তোকে দিয়ে সে ফুটো মারিয়েছে? হ্যাঁ বলছিস যে লাইভে সে বক্ষ যুগল, তার বক্ষ যুগল দেখিয়ে দেখিয়ে নাকি লাইভ করেছে। হ্যাঁ কোন লাইভটা ভাই, একটুখানি একটুখানি ওই কি বলে ক্লিপিংসটা একটু ইউজ করিস দম থাকলে, তোর তো আবার প্রচুর দম, তোর প্রচুর দম, সামনে পেছনে প্রচুর দম, তো দম থাকলে একটু ক্লিপিংসটা ইউজ করে দেখাস তো। ও হারামি, ওই একটুখানি দেখাস কোন ভিডিওটাতে মানে রুনাদি বক্ষ যুগল দেখিয়ে দেখিয়ে তার ভিউয়ার্সদেরকে, পুরুষ ভিউয়ার্সদেরকে টেনেছে। হ্যাঁ, তার বক্ষ যুগল, তা বলছি আরেক বক্ষ যুগল দেখানো মহিলা, হ্যাঁ আমার আমরা দেখাতে যাইনি, তুই বের করে দেখিয়েছিস ইনস্টাতে, ইনস্টাতে, হ্যাঁ বুক বের করে দেখাচ্ছে, তাও আবার নিজের সন্তানকে পাশে বসিয়ে রেখে। তো তাকে কোলে তুলে তো দোল খাচ্ছিস ভাই, তাকে কোলে তুলে দোল খাচ্ছিস, কি ব্যাপার? হ্যাঁ, নিজের ক্ষেত্রে সব সতী না, আর অন্যের ক্ষেত্রে সব অসতী। তা বলছি ওই দুদুবার করা মেয়ে ছেলেটাকে কোলে নিয়ে দোল খাচ্ছিস কি করে? কি করে দোল খাচ্ছিস? এ চম্পা, এ কি করে দোল খাচ্ছিস? ওই মানে দুদু বের করা মেয়ে ছেলেটা, যেই মেয়ে ছেলেটা ইনস্টাতে দুদু দেখিয়ে বেড়াচ্ছিল কিছুদিন আগে, এখন বাবা এমন ভাব করছিস প্রেম ঝরে ঝরে পড়ছে, গলে গলে পড়ছে। দেখিস দেখিস, শৈলে হয়, শৈলে হয় এই নাটক নটঙ্কিবাজিটা আবার শৈলে হয়। তোদের নটঙ্কিবাজি তো বেশি দিন থাকে না, বেশি দিন থাকে না তোদের নটঙ্কিবাজি। তোদের অরিজিনাল রূপ না মানুষ একটা সময় পরে গিয়ে বুঝতে পারে, বুঝলি? তুই বলছিস রুনাদি তার লাইভে বসে বসে নোংরামি করেছে, একাধিক মানে ওইখানে বক্ষ যুগল দেখিয়ে দেখিয়ে বেরিয়েছে শরীরের, মানে ওখানে নাকি ভিউয়ার্সরা, মানে রুনাদিকে তার ভিউয়ার্সরা যা করতে বলতো, যা যা দেখতে চাইতো, বলছে তুই কি কি দেখতে পেয়েছিস? ওটা তো মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাইভটা হয়েছে, তাহলে সুতো মানে রুনাদির অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা সাইজ তুই জানিস ভালো করে না? তলার সাইজ কিরকম, উপরের সাইজ কিরকম, সবটা তুই জানিস। হ্যাঁ, আসলে তোর তলা নিয়ে আর উপর নিয়েই তো কারবার। বলছি তোর তোর ঘরের মেয়ে ছেলেটা, তোর ঘরের মেয়ে ছেলেটাকে যখন দিয়ে আসিস হোটেলে, ফুটোটা ভালো করে দেখে ধুয়ে টুয়ে নিয়ে আসিস তো? ফুটোর সাইজটা কতটা বাড়লো কতটা কমলো দেখিস তো ভালো করে, দেখিস? হ্যাঁ, যে আজকে কটা শশাকলা ঢুকেছে, বিজনেসটা কতটা ভালো হয়েছে, সেই বিজনেসটা হওয়ার পরে কতটা মোটা টাকা এসছে। কারণ তোর আবার এখন ঘর ঘর তুলতে হবে তো, তা ফুটোটা বেশি করে মারাতে হবে, ওটাই তোর বল ভরসা, ওটাই তোর বল ভরসা। তা বলছি কি, ওটাকে সিগনালে দাঁড় করা না, ওটাকে সিগনালে দাঁড় করা। আর না হলে তোকে তো আমি কালকে বলেছি হাতে একটা চুড়ি পরবি, হাতে একটা চুড়ি পরবি, বুঝতে পেরেছিস? আর বউয়ের একটা সালোয়ার, নালে নাইটি, না হলে একটা শাড়ি পরে নিবি। তুই তো আবার মেয়ে সাজতে ভালো পারিস। হ্যাঁ, ফলস ওইসব পন্সের সব লাগিয়ে টাগিয়ে লাগিয়ে টাগিয়ে দরকার হলে দুটো কমলা লেবু, না হলে নারকেলের মালাই চাকি দিয়ে লাগিয়ে বেশ সুন্দর করে সেজে গুজে গিয়ে দাঁড়িয়ে পড়িস, সিগনালে দাঁড়িয়ে এরম এরম মারাবি, বুঝতে পারছিস? হ্যাঁ, মারাবি, দেখবি ভালো। আর তাহলে না, তা না হলে ওইসবের দরকার নেই। হ্যাঁ, এখন তো ছেলেরাও ব্যবসা করে, তো সেই ব্যবসায় লেগে যা, লেগে যা। তুই বলছিস তুই মেডিকেল লাইনে কাজ করিস, হাস্যকর ভাই। আরে ভিউয়ার্স তোমরা শোনো, ও মেডিকেল লাইনে কাজ করে, ও চশমার দোকানে না, ওটা মেডিকেল লাইন। হ্যাঁ, মেডিকেল লাইনে মানে ডাক্তার ইঞ্জিনিয়াররা, মানে ডাক্তার ডাক্তারি পড়ার জন্য যা যা দরকার ও সেই সব ডিগ্রি অর্জন করে ওখানে গিয়ে বসেছে, মেডিকেল লাইনে কাজ করে। ওকে কে বলছে, কে বলছো তোমরা যে ওর কোনো যোগ্যতা নেই? হ্যাঁ, ওর রেপুটেশন আছে একটা ভাই, চশমার দোকানে কাজ করে, ওটা একটা মেডিকেল লাইন, একটা মেডিকেল ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, চশমার দোকানে কাজ করে এত খিল্লি নিলে হবে? সুতপার বর ভেরু, সুতপার বর নাইটি বিক্রি করে, সুতপার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাইটি বিক্রি করে, আর ওর রেপুটেশন আছে, ও একেবারে মেডিকেল লাইনে কাজ করে ভাই, বললে হবে? হুম, তা বলছি হ্যাঁ চম্পা, এ শোন না, মেডিকেল লাইনে কাজ করে মাসে কত টাকা পাস? হাজার টাকা, দশ হাজার টাকা? হ্যাঁ, দশ হাজার টাকা তোকে দেয় স্যালারি। হ্যাঁ, মেডিকেল লাইনে কাজ করে মানুষকে গুল দিতে বসেছিস, এখানে বসে বসে গুল দিচ্ছিস মানুষকে, মেডিকেল লাইনে কাজ করছিস, হাস্যকর ভাই। এখানেই বোঝা যায়, এখানেই বোঝা যায় তোর লেভেলটা কোন জায়গায়, বুঝতে পেরেছিস? তোর লেভেল আর মারাস না বেশি, বুঝলি? এবার তুই বললি যে আমার দেখলাম এই এই নোক নিয়ে তোর অনেক সমস্যা এবং তোর কিছু ভিউয়ার্স, মানে তোর কি তোর মতন চরিত্রের পুরুষ মানুষ যেগুলো আছে, যেগুলো অন্যের বাড়ির বউ দেখে বেড়ায়, অন্য মহিলাদের দেখে বেড়ায়, যাদের তলার চুলকানিটা একটু বেশি, তা তোর ওখানে দেখলাম তোরই মতন তলার চুলকানি আর আলাদা আরেকজন পুরুষ মানুষ গেছিল, সে আবার দেখলাম আমার নখ নিয়ে প্রচণ্ড প্রবলেম, আমার নখ নিয়ে, আমার এই যে সাজ পোশাক নিয়ে খুব সমস্যা, আমি সেজে বসলে এই যে চশমার মধ্যে রিং লাইটটা পড়ে, তো পড়বে ভাই, পড়বে। যাদের চোখে পাওয়ার আছে তারা চশমা ব্যবহার করে, তাদের সামনে যদি রিং লাইট থাকে, রিং লাইটের কাচের কাচের আলোটা রিং লাইটের মধ্যে, রিং লাইটের আলোটা কাচের মধ্যে পড়বে, এটা তো স্বাভাবিক, স্বাভাবিক। কিন্তু যাদের চশমা আছে তারা কি করবে? চশমা খুলে তো এখন বসতে পারবে না, বসতে পারবে না। আর কন্ট্যাক্ট লেন্সটা তোমরা জানো আমি রিসেন্ট কন্ট্যাক্ট লেন্স নিয়েছিলাম, কিন্তু এই কন্ট্যাক্ট লেন্সটাতে আমি জানি না, আমি দীর্ঘদিন কন্ট্যাক্ট লেন্স ইউজ করেছি, আমার এইরকম অভিজ্ঞতা হয়নি। এইবারের কন্ট্যাক্ট লেন্সটা নেওয়া নিয়েছি এবং যখনই পরছি চোখ সঙ্গে সঙ্গে রক্ত যাওয়ার মতন লাল হয়ে যাচ্ছে। আমি গেছিলাম ও সেই দোকানে, ও বলছে যে দিদি এরকম তো কারোর সঙ্গে হয় না, আপনার সঙ্গে কেন হচ্ছে? ও বলছে তো আপনি কাজল পরছেন বলে হচ্ছে, কিন্তু এরকম কিন্তু হয় না। আমি কিন্তু কাজল আগেও ব্যবহার করেছি কন্ট্যাক্ট লেন্সের সঙ্গে, আমার হয়নি, এই কন্ট্যাক্ট লেন্সটাতেই এরকম হচ্ছে, তো সেই জন্য পরতে পারছি না। তো তোর সমস্যা যদি থাকে, হ্যাঁ তোর যদি সমস্যা থাকে তুই দেখবি না। তোর মতন হারামির বাচ্চারা তো চুলকানি কিসের রে? তোর মতন হারামির বাচ্চারা তো চুলকানি কিসের? হ্যাঁ, ওই যে এ শোন এ পাঠা, তোকে বলছি, তোর কমেন্ট বক্সে কি পল্লব নাকি একজন মারাতে এসেছিল না? হুম, তোরই মতন চরিত্রের আর কি, হ্যাঁ জায়গায় জায়গায় সব পরের বাড়ির মহিলাদের দেখে বেড়ায়। তো ওই হারামির বাচ্চাকে বলবি ওরা তো চুলকানি কিসের? হ্যাঁ, ওর যদি চুলকানি থাকে ও দেখতে আসে কেন আমাকে? ও দেখতে আসে কেন? ওর মতন ইতরের বাচ্চাকে বলেছে আমাকে দেখতে? হ্যাঁ, তো আসছে আবার তোর কাছে গিয়ে কমেন্ট করছে, মানে ওর চুলকানি মনে হয় বউটো পাছায় লাথি মেরে দিয়েছে, আর না হলে বউ অন্য কোনো ব্যাটার সঙ্গে গিয়ে মারিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আর না হলে বউ এখনো জোটেনি, যে কোনো একটা হবে, বউ জোটেনি সেই চুলকানির জ্বালা হতে পারে, আর না হলে বউ জুটেছে, বউ অন্য কারোর সঙ্গে ঠাপ খাইয়ে বেড়াচ্ছে। তা কি করবে ব্যাটাটা?
ব্যাটাটা কি করবে? ওই জন্য অন্য বাড়ির বউদের, হাউস ওয়াইফদের দেখে বেড়াচ্ছে, কোন হাউস ওয়াইফকে কেমন লাগছে, সে রিং লাইটের সামনে বসেছে না পেছনে বসেছে। তার তুই আবার বলছিস, এই চম্পা বলছে যে ওর মানে আমার নখের জন্য আমার কোন কোন স্থানে কতগুলো দাগ আছে সবাইকে গুনে নিতে বলছে। তা একটা কাজ কর না, তোর বউটাকে যখন মারাতে পাঠাস সেখানে কোন কোন জায়গায় মারানোর পরে কোন কোন জায়গায় ক্ষত সৃষ্টি হয় সেগুলো একটু প্রলেপ লাগা। অন্যের বউয়ের ক্ষত নিয়ে তোকে প্রলেপ লাগাতে হবে না, অন্যের বউয়ের মানে ক্ষত দেখে তোকে বেড়াতে হবে না, বুঝতে পেরেছিস? আমার ক্ষত দেখার জন্য আমি আছি, আমার হাজবেন্ড আছে, তোকে দেখতে হবে না, তোকে দেখতে হবে না। সবাইকে এ সবাইকে তোর বউয়ের মতন, তোর বউয়ের মতন ভাববি না। হ্যাঁ, বাজারের মেয়ে ছেলে, সবাইকে তোর বউয়ের মতন বাজারের মেয়ে ছেলে ভাববি না। তোর বউকে বাজারে বিক্রি করে ঠাপিয়ে এনে সেই পয়সা দিয়ে তোকে খেতে হয়, সবাইকে তাই নয়, সবাইকে তাই নয়। কাজেই ওইসব এখানে বলতে আসবি না, বুঝতে পেরেছিস? তুই একটা কাজ কর, বউকে যখন হোটেলে পাঠাবি হোটেলের ঘরে গিয়ে একটু চেক করে নিবি আজকে ফুটোটা কত বড় হয়েছে, ফুটোর সাইজটা কি একটু কমেছে না বেড়েছে, বেড়েছে তো কতটা বেড়েছে, আরো আরো কয়টাকে দিয়ে খাওয়ানো যাবে আজকের জন্য, হ্যাঁ কয়টাকে দিয়ে খাওয়ালে কত টাকা ইনকাম হবে সেই হিসাবগুলো তুই করবি, সেগুলো তোর দ্বারা ভালো হবে, তোর মতন পুরুষ মানুষের দ্বারা, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই বলছিস, রুনাদি কালকে একটা কথা বলেছিল ভিডিওতে যে আমাদের, আমার কথা বলেছিল যে তনুর মেয়ে ছেলেকে রাখার কোথাও জায়গা নেই তাই ছেলেকে নিয়ে গেছিল। না, সেটা রুনাদি জানে না, তাই রুনাদি এই কথাটা বলেছে। আমার রাখার জায়গা, তুই বলছিস রাখার জায়গা নেই মানে তাহলে কি উনি ডিভোর্সি? হ্যাঁ, উনি কি ডিভোর্সি? না, ওনার সংসারে কেউ থাকে না। না, আমি ডিভোর্সি না, আমি ডিভোর্সি না। হ্যাঁ, আমার দেখ এই যে সিঁথিতে সিঁদুরটা এখনো জল জল করছে, বুঝতে পেরেছিস? আর আমার স্বামী বহাল তবিয়তে রয়েছে, বুঝতে পারলি? আমি আমার বাচ্চাকে শুধু মানে রাখার জায়গা নেই বলে না, রাখার জায়গা বাড়িতে আছে, ও ঠাকুমা দাদু বাড়িতে আছে, ও বাড়িতে থাকতেই পারতো, কিন্তু ও বায়না করেছিল, ও বায়না করেছিল। ওকে আমি হাজারবার বলেছিলাম বাবু ওখানে যাস না, কারণ আমি তো জানি তোরা কতটা নোংরা। হ্যাঁ, আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু ও বাচ্চা মানুষ তো, ওখানে একটা meet up meet up meet up শুনেছে, হুম, একটা মানে কিউরিসিটি বশত আনন্দ, আর তার থেকে বরঞ্চ দক্ষিণেশ্বরের মন্দিরে মাকে দর্শন করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সত্যি কথা বলতে সেদিন এত লাইন পড়েছে যে আমার লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া সম্ভব ছিল না, তাহলে আমি মিট আপ অ্যাটেন্ড করতে পারতাম না, আমি ঠাকুর পুজোটা দিয়েই আমাকে চলে আসতে হতো। সেই জন্য আমি ওকে বলেছি এর মধ্যে বাবু তোর যদি মানে মন্দিরে মাকে পুজো দেওয়ার ব্যাপার ইচ্ছা হয় তাহলে তুই আর আমি একদিন বাবাইকে নিয়ে চলে যাব, হ্যাঁ গাড়ি করে চলে যাব, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তা সেদিনকে আমাদের কিন্তু আমার হাজবেন্ডই গাড়ি করে ছেড়ে দিয়ে এসেছিল, বুঝতে পেরেছিস? আমার হাজবেন্ড ড্রাইভার আর আমরা গেছিলাম চারজনে, ওরা পার্কিং লট থেকে ফিরে এসছে আর আমরা ভেতরে ঢুকে গেছি। হুম, তো সেখানে আমি আমার ছেলেকে শুধুমাত্র নিয়ে গেছিলাম, ও বায়না করেছিল, ও মিট আপটা দেখতে চেয়েছিল এবং দক্ষিণেশ্বরটা ও মানে ও একটু ঘুরতে ভালোবাসে, সেই কারণের জন্য গেছিলাম, আর কোনো কারণ ছিল না। কিন্তু তোদের মতন জানোয়াররা, হ্যাঁ আমার বাচ্চার তো জানার কথা নয় যে তোরা এই ধরনের নোংরামি করতে পারিস, ওইটুকু শিশুর পক্ষে জানা সম্ভব না, তার বোঝাও সম্ভব না এই নোংরামিগুলো তোরা করতে পারিস। হ্যাঁ, সেই কারণের জন্যই ও ওকে নিয়ে যাওয়া হয়েছিল। তা তুই যে সেই জন্য বলছিস কি ও কি ডিভোর্সি, ডিভোর্সি যে কোথাও রাখার জায়গা ছিল না, সেই উত্তরটা তোকে দিয়ে দিলাম। না, আমরা ডিভোর্সি না, আমার আমার হাজব্যান্ড বহাল তবিয়তে রয়েছে এবং আমি আমার হাজব্যান্ডের সাথেই থাকি। বাড়িতে রাখার অনেক লোক ছিল, কিন্তু ও যেহেতু যেতে চেয়েছিল বলে ওকে নিয়ে যাওয়া হয়েছিল, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে তুই কি বললি যে পার্কিং লটে পার্কিং লটে ভেরু আমাদেরকে নিয়ে গিয়ে গাতন ফাতন দিচ্ছিল, সেখানে ওখানে মানে আর কি ঘষটাঘষটি করছিল, তারপরে গাতন খেয়েছে ওখান থেকে। কেন রে, কেন রে? পার্কিং জোনটা তো সুন্দরভাবে গল্প করে সাজিয়ে বেশ বলেছিলিস, তো দেখছিস যে ওটা অন্য দিক দিয়ে ফেসে যেতে পারিস নাকি? হ্যাঁ, অন্য দিক দিয়ে ফেসে যেতে পারিস, সেই জন্য পার্কিং জোনটাকে সেফ রাখলি না। পার্কিং জোনে কিছু হয়নি, পার্কিং জোনে ঘষটাঘষটি করতে গেছিল, তারপরে পার্কিং জোন থেকে বের বের যেই মানে শুনেছিস যে ওরা হোটেলে ছিল, মৌ আর ইসে আমাদের মুন, মৌ আর মুন ওখানে ছিল, হ্যাঁ হোটেলে ছিল, যেই শুনেছিস তখন ওটা গল্পটা সাজিয়ে আবার কি বার তৈরি করলি না, ওইখান থেকে পার্কিং লট থেকে ধাক্কা খেয়ে ওরা সব কটা গিয়ে ওইখানে উঠেছে, হোটেলে উঠেছে। এবং শুধু আমরা নয়, তার সঙ্গে ভিউয়ার্সরাও ছিল। হ্যাঁ, জানোয়ারের কথা একবার শুনুন, তার সঙ্গে ভিউয়ার্সরাও ছিল। ওই জন্য ওখানে মানে সব হয়েছে টয়েছে, তারপরে এনে হোটেলে ঢুকিয়েছে মানে খাওয়ার জন্য। তখন সবাইকে হাত জোর করে ভেরু বলেছে ভালো করে খাবেন, কারণ ওইখানে তো মানে ভালো করে আর কি কাজ টাজ হয়েছে, হাঁপিয়ে টাপিয়ে গেছে, সবার পেটে গ্যাস ট্যাস হয়ে গেছে, ওই জন্য ওইখানে এনে হোটেলে এনে খাওয়ার সময় হাত জোর করে বলেছে ভালো করে খাবেন। ভাবুন একবার, আজকের ডেটে দাঁড়িয়ে তোর এই যে এগুলো করছিস না, ভিউয়ার্সরা যেই দর্শকরা সুতপার ওখানে গেছিল আজকে তারা বুঝতে পারছে তুই কতটা ইতরের বাচ্চা, কতটা বেজন্মা, তুই কতটা বেজন্মা আজকের ডেটে তারা বুঝতে পারছে যে আমাদের মতন ক্রিয়েটাররা কাজ করতে গেলে তোদের মতন জানোয়ারদের সঙ্গে কিভাবে লড়াই করে কাজ করতে হয়। আজকে ডেটে সেই সব সাধারণ ভিউয়ার্সরা বুঝতে পারছে যে নয়কে ছয়, ছয়কে নয়, হয়কে নয়, তুই তোর মতন জানোয়ার মেয়ে বেটা ছেলেরা এবং তোর সঙ্গে যারা থাকে, তোর সঙ্গে যারা জড়িত সেই ধরনের মানুষরা কিভাবে হয়কে নয় আর নয়কে ছয় করে এখানে এসে ভিডিও করে সত্যবাদিতার মুখোশ পরে, সত্যবাদিতার মুখোশ পরে, যাদের মধ্যে ভণ্ডামি কুট কুটকে ভরা, সত্যতা দূর দূর তাক, সত্যতার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, তারা এখানে এসে সত্যতা মারায়। হ্যাঁ, আজকে তোদের মানে ইসেতে স্বার্থে ঘা লাগলে কোনো বাচ্চাকে নিয়ে কথা বলতে তোরা দৌড়ে এসে বসে পড়িস। বাচ্চা নিয়ে কথা বলবে না। মাতৃদিবস পালন হয়, মাতৃদিবস ওয়াইটিতে পালন হয়। সব থেকে হাস্যকর কি জানিস, তোদের এই গ্রুপে অনেক মানুষ এমন ছিল যাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসতাম এবং মনে করতাম, বিশ্বাস করতাম যে এই মানুষগুলো আমাকেও, আমি যতটা তাদেরকে ভালোবাসি নিঃস্বার্থভাবে তারাও মনে হয় আমাকে ভালোবাসে। যদিও আমাদের মতন ক্রিয়েটারদের ভালোবাসাতে কারো কিছু আসে যায় না, কারণ আমরা বড় ব্লগার না, বড় ক্রিয়েটার না, বড় সাবস্ক্রাইবার হোল্ডার না। যদি বড় সাবস্ক্রাইবার হোল্ডার হতাম তাহলে দেখতিস আমাদের ভালোবাসার আবার মূল্য থাকতো, মূল্য থাকতো। সেখানে দেখতিস আমাদের বাচ্চাকে নিয়ে কথা বললে, নোংরা কথা বললে তার পরিপ্রেক্ষিতে দশটা বারোটা ভিডিও নামতো নামতো। কিন্তু কি বলতো, আজকের ডেটে তারাও তাদের স্বরূপ দেখাচ্ছে। আমার তাতে কোনো কষ্ট হয়নি, কষ্ট হয়নি না, কষ্ট হয়নি বললে ভুল বলা হবে, কষ্ট হয়েছে যে এই মানুষগুলোকে আমি কি ভেবেছিলাম আর মানুষগুলো কি বেরিয়েছে, তাতে কষ্ট হয়েছে। কিন্তু কি বলতো, অবাক হইনি, অবাক হইনি, কারণ মানুষের স্বরূপ জায়গা মতন মানুষ বুঝিয়ে দেয়, যে তার সময় সুযোগ মতন বুঝিয়ে দেয়। কিন্তু আমি ভাবি যে এইসব মানুষগুলো যখন যখন এইসব মানুষগুলোকে লোকে একটা কটু কথা বলেছে, ঝাঁপিয়ে গিয়ে পড়ে তাদের হয়ে ভিডিও করেছি, একবারও ভাবিনি, একবারও ভাবিনি, ভালোবেসেই করেছি। যদিও সেই ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্যহীন ভালোবাসাকে কেউ মূল্য দেয় না, তাই না? আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের ভালোবাসা মানে মূল্যহীন ভালোবাসা। যাই হোক, সেটা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। তো এটা হচ্ছে ব্যাপার। কাজেই তোর ওই যে বলছিস যেখানে লাইনে দাঁড়াতে বলছিস না, সিগনালে, সিগনালে তুই বললি মানুষ অনেক কারণে দাঁড়ায়, ভিক্ষা করতে দাঁড়ায়, তারপরে সিগনাল দেখ দেখাশোনা করার জন্য দাঁড়ায়, তারপরে আরো অনেক কাজ করার জন্য দাঁড়ায়। তাহলে একটা কাজ করবি, তোর বউকে না এনে, আর না হলে তুই, তোরা দুইজন স্বামী স্ত্রী দুইটা মোড়ে, দুই জায়গার মোড়ে সিগনালে গিয়ে দাঁড়িয়ে পড়বি। দেখবি ওখানে গিয়ে সিগনালে তুই একটা শাড়ি পরে দাঁড়াবি, আর তোর বউকে শাড়ি পরে দাঁড় করাতে হবে না, তোর বউকে তুই যেরকম পোশাক পরাস সেরকম পোশাক পরে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিবি, দেখবি ভালো বিজনেস চলবে, বাড়িটা না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্রো হয়ে মানে করে ফেলতে পারবি, বুঝলি? আর ওয়াইটিতে এসে আমাদের মতন চারানা আটানাদের পিন্ডি আর চটকাতে হবে না তোকে, নোংরা নোংরা অ্যালিগেশন মিথ্যা মিথ্যা লাগাতে হবে না, খুঁজে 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 অনেক কিছু বার করার চেষ্টা করেছিস, ইনস্টা ঘুরেছিস, ফেসবুক ঘুরেছিস, কোথাও কিচ্ছু পাসনি, কোথাও কিচ্ছু পাসনি নোংরামি দেখানোর মতন। তারপরে এখন নেমে এসেছিস এইভাবে যে না কিছুই তো নোংরামি পাওয়া যাচ্ছে না tanushree, তাহলে tanushree কে এইভাবে নোংরা নোংরা সাব্যস্ত করা যাবে। তো এটা করে কি করেছিস বলতো, তুই তোর লেভেলটা দেখিয়েছিস, কারণ ওইখানে সেদিনকে আমি যাদের সাথে ছিলাম তারা এই ভিডিওগুলো যখন দেখবে তারা হাসবে আর ভাববে যে তুই কতটা ইতরের বাচ্চা, কতটা বেজন্মার বাচ্চা, এবং তোর তোর যে তুই যে বেজন্মা সেটা একেবারে স্ট্যাম্প পেপারে সই করে দেওয়ার মতন যে তুই বেজন্মা সেটা তুই নিজে প্রমাণ করছিস আজকের ডেটে, বুঝতে পেরেছিস? আর তোর মতন জানোয়ারকে কিছু বলার নেই, তুই ভোগতে থাক। তুই বললি না খেলা হবে, তুই খেল ভাই, তুই খেল, তুই একা একা খেল, তুই একা মাঠে তোর দিদিদের নিয়ে চুমা চাটি গড়া গড়ি ঠাপা ঠাপি উপরে নিচে যেমন খুশি ভাবে ভাই খেল তুই, যা তুই গড়ের মাঠে গিয়ে খেল, তুই ফুটপাতে গিয়ে খেল, তুই যেখানে খুশি গিয়ে খেল। হ্যাঁ, তোর খেলা আমরা দেখতেও যাব না, তোর মতন জানোয়ারের বাচ্চাকে অ্যান্সারও দিতে যাবো না। তুই করতে থাক, করতে থাক, বাড়াবাড়ি যখন করবি তখন জুতোটা খুলে তোর গালে চাপা সাপ করে কিভাবে দিতে হয় সেইটুকু শুধু দেবো, বুঝতে পেরেছিস? যা ফোট এবার, ফোট। ওই চশমার দোকানের নিচে বসে এখন ভিডিও মারছিস কেন? ওপরে বসে দাঁড়িয়ে মানে থোবড়া দেখিয়ে ভিডিও করতে লজ্জা লাগছে? এ হারামির বাচ্চা, এ নিচে বসে ভিডিও মারাচ্ছিস কেন? বন্ধুরা তোমরা দেখবে এখন রিসেন্ট নিচে বসে নিচ্ছে ও, নিচে বসে মানে ওই যে চশমার দোকানের যে জায়গাটা থাকে তার যে নিচটায় থাকে ওখানটায় বসে নিলে ওকে বাইরে থেকে কেউ দেখতে পারবে না, বাইরে থেকে দেখতে পারবে না। মানে এমন কুকর্ম করে যে বাইরে থেকে লোকে দেখলে পরবর্তীকালে মনে হয় লজ্জা টজ্জায় পড়তে হয়, লোকে মনে হয় ডাকডুক দিয়ে বলে। হ্যাঁ, ওই কারণের জন্য নিচে বসে এখন দেখবেন ভিডিও করে, ভিডিও লাইভ সব ওই চশমার দোকানের মেঝের মধ্যে বসে ওখানে ঢুকে নেয়, যাতে বাইরে থেকে ওকে দেখা না যায়। মানে সে আবার এখানে সততার প্রতিমূর্তি মারায়, মানে ইচ্ছা করে কি মানে পেছনে তিনটে ক্যাপ ক্যাপ করে লাথি মারে গিয়ে আর একদম গিয়ে কোন জায়গায় গিয়ে পড়বি তার কোনো ঠিক নেই। ফালতু বেটা ছেলে একটা, ফট এখান থেকে।